হাই বন্ধুরা, আমি শান্তনু, আপনারা দেখছেন আমার YouTube channel birds lover Shantanu. বন্ধুরা, আজ সকালে দেখুন পাখিদেরকে আমি সব food দিয়েছিলাম, কত সুন্দর খেয়েছে। এতে ছিল ছোলা আর তরকার ডাল। ওটা কুড়ে দিতে হয়, যেহেতু ছোলাগুলো মোটা মোটা হয়, পাখিদের খেতে প্রবলেম হয়, এখানে কুড়ে দিলে খুবই ভালো হয়। আর যেহেতু এখন পাখিদের প্রত্যেক হাঁড়িতে ডিম আছে, আর কিছু কিছু হাঁড়িতে ডিম ফুটে বাচ্চা বার হওয়ার মতো হয়েছে, এই জন্য এখন সব food দেওয়া খুবই দরকার। এগুলো করলে পাখির যে হেলথ ভালো থাকবে, আগামীতে যে বাচ্চাগুলো আসছে সেগুলো খুবই ভালো থাকবে। বন্ধুরা, আপনারাও মনে করলে সব food দিতে পারেন। আর সব ফুডের পাশাপাশি কী কী খাবার পাখিদেরকে ইউজ করলে পাখিরা সুস্থ থাকবে, ভালো থাকবে, সেই বিষয়ে বলবো আপনাদেরকে। বন্ধুরা, আপনারা মনে করলে সকালে সব food দেওয়ার পরে দুপুরের দিকে আপনারা কলমি শাক দিতে পারেন, তবে পরিমাণে অল্প, বেশি না, আপনার পাখি হিসাবে দিতে হবে, যেরকম পাখি থাকবে সেরকম। আর সঙ্গে শান্তি শাকও দিতে পারেন, শান্তি শাকও খুবই উপকারী জিনিস, এগুলো খেলে পাখিদের হেলথ অনেকই ভালো থাকে। আর সজনে পাতা, যেগুলো কচি কচি পাতা, এগুলোও পাখির ক্ষেত্রে ইউজ করতে পারেন। সজনে পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন, ক্যালসিয়াম আছে। আমি যে যে শাকগুলোর নাম করলাম প্রত্যেকটার মধ্যেই প্রচুর ক্যালসিয়াম, ভিটামিন এগুলো আছে। এগুলো দিলে পাখির সুস্থ থাকে, ভালো খায় এগুলো পাখি। এগুলো আপনারা ইউজ করতে পারেন। কিন্তু যখনই বাচ্চা ফুটবে তখন কিন্তু শাক দেওয়া যাবে না, কারণ যেহেতু বাচ্চা ছোট থাকে, বাচ্চা লুজ মোশন হতে পারে। এদিকে আপনার কিন্তু ফলো রাখতে হবে যে হাঁড়িতে কবে বাচ্চা ফুটছে। বাচ্চা ফুটলে কিন্তু শাকগুলো দেওয়া যাবে না, বাচ্চা ফোটার আগে আপনি দিতে পারেন পাখিদেরকে। একদিন বাদে একদিন শাক দিতে পারেন, এতে কোনো প্রবলেম নেই, আমি দেই। আর বন্ধুরা, যেহেতু এখন ওয়েদারটা খুবই খারাপ, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো রোদ হচ্ছে, এই জন্য পাখিদের কিছু কিছু পাখি কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে। দেখবেন পাখির ঠান্ডা লাগলে পাখি ঝিমিয়ে বসে থাকে, সবসময় গা ফুলিয়ে থাকে। এক্ষেত্রে আপনি মনে করলে রোজ তুলসী পাতাটা আপনি রোজ দিতে পারেন, তাহলে দেখবেন পাখি সুস্থ হয়ে যাবে, কোনো প্রবলেম হবে না, ওষুধও ইউজ করতে হবে না আপনাকে। বন্ধুরা, আজকের video এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। নমস্কার।